দিনাজপুরের সেতাবগঞ্জে এক টাকা লাভের এই ব্যতিক্রমী দোকানটি সাড়া ফেলেছে এলাকাবাসীর মধ্যে। আজ বিউটিফুল দিনাজপুরও গিয়েছিল দোকানটিতে দোকানের স্বত্বাধিকারীর সঙ্গে কথা বলতে।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ খুব ভালো আছি।
আহ, দোকান কেমন চলছে এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আহ, তো আমরা যতদূর জানি যে আপনি একজন আহ, শিক্ষক ছিলেন, আহ, তো হঠাৎ শিক্ষকতা থেকে এই পেশায় আসা কেন?
আমি শিক্ষকতা করছি দীর্ঘ পঁচিশ বছর থেকে একটানা। সেখান থেকে আমার রোড অ্যাক্সিডেন্টে আমি অসুস্থ হয়ে পড়ি, দীর্ঘদিন বিছানায় ছিলাম।
হুম,
এরপরে করোনা করোনার মধ্যে লকডাউন ছিল, লকডাউনে প্রায় দেড় বছর স্কুল বন্ধ ছিল।
হুম।
সেই সুবাদে আমি এই পেশার মধ্যে জড়িত হয়েছি।
আচ্ছা আচ্ছা, আহ, আমরা দেখলাম যে আপনার দোকানের নামই বোধহয় আহ, এক টাকা লাভের দোকান।
জি।
তো এই সময়ে এক টাকা লাভ আমরা কাউকেই করতে দেখি না, বিশেষত এই মুদিখানার যে পেশাটা আছে, ব্যবসাটা আছে, এখানে এক টাকা লাভ করে দোকান চালানো খুব টাফ। আমরা যতদূর শুনি যে সবকিছুর দাম বেশি, সিন্ডিকেট আছে, আবার আপনাদের কিনতেও হয় অনেক বেশি দামে, অনেক সময় আমদানি থাকে না। তো এর মধ্যেও এক টাকা লাভে আহ, দোকান করা সম্ভব হচ্ছে? মানে আপনার নিজের ব্যক্তিগত লস হচ্ছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার এই লস আর লাভ দিয়ে দেখতেছি না, আমি আমি দেখতেছি যে আমি দীর্ঘ এগারো মাস ব্যবসা করছি, এই এক মাস আমি জনগণের উদ্দেশ্যে উপকারের জন্য আমি এটা উৎসর্গ করে দিছি। আমি এটা সেবায় ধরে নিছি যে এক মাস আমি জনগণের সেবা করব এই ব্যবসার মাধ্যমে। এজন্য প্রতিটা মাল যে দামে ক্রয় করা আছে তার থেকে এক টাকা লাভ দিয়ে আমি দুইশোর উপরে প্রোডাক্ট আছে সবগুলো আমি জনগণের জন্য, যতগুলো প্রোডাক্ট আছে সব।
এটা কি দোকানের যতগুলা প্রোডাক্ট আছে সবগুলাতেই? আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো চিন্তা। এবং স্যার মানে হঠাৎ তাহলে এই চিন্তাটাই আসলো কেন আপনার?
এই চিন্তাটা আসলো আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে এখনো পর্যন্ত আমি অসুস্থই আছি, পুরোপুরি সুস্থ না।
হুম হুম
আল্লাহ তাআলা যেন জনগণের দোয়ায়, সকলের দোয়ায় যদি আমাকে সুস্থ করে, এই যে এই নিয়তে আমি এই গোটা রোজার মাস এক টাকা লাভে বিক্রি করার নিয়ত করছি।
স্যার রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে কাস্টমার হচ্ছে মোটামুটি ভালোই?
জি, কাস্টমার হচ্ছে, কাস্টমার সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট।
আহ, স্যার আপনার মতো যারা ব্যবসা করছে এই মুদিখানার ব্যবসা, তাদের জন্য কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি চাই যে আমার দেখা দেখি যেন আরো দেশে, সারা দেশেই এরকম আরো এক এক থানায় যদি চারটা পাঁচটা লোক যদি দাঁড়ায় তাহলে জনগণের আরো সুন্দর সুযোগ হবে, তারা সাশ্রয় মূল্যে এই প্রোডাক্টগুলো কিনতে পারবে, তাদের উপকার হবে এবং তারা শান্তিতে জীবন অতিবাহিত করতে পারবে।
হুম। আর আহ, স্যার এই ব্যবসা যারা করেন তারা সাধারণত প্রফেশনাল মুদি ব্যবসায়ী হন। আপনি যেহেতু আমাদের মধ্য থেকেই উঠে আসা একজন, মানে একজন শিক্ষক, তো এই জন্য আপনার কাছে আমরা একটা জিনিস জানতে চাইবো যে আহ, রোজা আসলেই বা রোজা ছাড়াও বিভিন্ন সময় আমরা শুনি যে আহ, আমদানি হচ্ছে না তাই হয়তো দাম বেড়ে গেছে, বা অনেক ক্ষেত্রে শোনা যায় যে সিন্ডিকেটের জন্য বা কিনতে বেশি হচ্ছে বা উৎপাদন হচ্ছে না এই জন্য দাম বেড়ে গেছে।
জি।
তা আপনার কি মনে হয় যে এই জিনিসপত্রের দাম হঠাৎ হঠাৎ করে যে যে বৃদ্ধি পায় এটা কেন হয়?
হঠাৎ হঠাৎ করে বৃদ্ধি পায়, এটা মূলত ওই সিন্ডিকেট যেটা আছে এর এই সিন্ডিকেটের কারণেই এই দামগুলো বৃদ্ধি পায়। অর্থাৎ উপর থেকে প্রোডাক্ট এই কি বলে যে আসে না, মনে করেন যে ডিলারের মাধ্যমে আসে। ডিলার সেটা একটা যেটা যেই মনে করেন তেল আসে, এই তেলের সাথে সে অন্যান্য প্রোডাক্ট যেগুলো বাজারে কম চলে সেগুলো এর সাথে ধরাই দিয়ে বেশি লাভ দিয়ে এই প্রোডাক্টগুলো ছাড়ে, যার কারণে মূলত এই তেলটাই মনে মূলত এই জন্য এত বৃদ্ধি, এত দাম।
হুম, হুম।
ক্রয় মূল্য থেকে প্রতি দোকানদাররা অনেক অনেক বৃদ্ধি বেশি করে নিচ্ছে, কিন্তু আমি আমি এই ক্রয় মূল্য থেকেও কম নিচ্ছি, এক টাকা লাভে।
স্যার মানে কিছু কিছু
গায়ের দামে যা আছে তার থেকেও কমে নিচ্ছি আমি।
আচ্ছা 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 স্যার, এই সময়টাতে যেটা দেখি আমরা যে চাল, তারপরে ছোলা, তেল, এই সব জিনিসের দাম বাড়ে, তো আহ, এখন এগুলোর দাম কিরকম আপনার দোকানে?
এখন এগুলোর দামও বাজারে বৃদ্ধি, কিন্তু আমার দোকানে এক টাকা এক একটা হচ্ছে যেটা দেশীয় দেশীয় ছোলা সাতানব্বই টাকা, ছিয়ানব্বই কিনা সাতানব্বই বিক্রি।
আপনার দোকানে এগুলোর দাম কিরকম? জি।
আর যেটা এই এক্সপোর্টের মাল, ইম্পোর্টের মাল বাইরে, সেটা একশো টাকা বিক্রি, নিরানব্বই কিনা।
চাল আর তেল?
হ্যাঁ, চাল তেল, চালের দাম উঠানামা করতেছে। এই এক টাকা লাভে সুমন স্বর্ণ চুয়ান্ন টাকা বেচতেছি, তারপরে চিনি বেচতেছি একশো ষোলো টাকা, আর স্থানীয় চিনিটা বেচতেছি একশো তিরিশ টাকা করে।
হুম। আচ্ছা, তেল?
তেলও বেচতেছি এক লিটার একশো পঁচাত্তর টাকা, তারপরে দুই লিটার তিনশো আটচল্লিশ টাকা বেচতেছি, পাঁচ লিটার আটশো পঁয়তাল্লিশ টাকা বেচতেছি।
আচ্ছা
তার তারপরেও খোলা তেল আছে, এই খোলা তেলগুলো হচ্ছে ওই বাজার মূল্যে একশো সাতষট্টি টাকা, একশো আশি টাকা এইভাবে করে বেচতেছি।
আচ্ছা, এটা তো শুধু রমজানের জন্য।
জি, আপাতত রমজানের জন্যই আমি নিয়োগ করছি। রমজান চাঁদ রাত পর্যন্ত আমি সেবা দিয়ে যাব।
আচ্ছা, তারপরে এই দোকান কি আপনি চালাবেন?
তারপরে হ্যাঁ, এই দোকান ঈদের পর আমি হিসাব করব, হিসাব করে যদি দেখি আল্লাহ তাআলা আমার এর মধ্যে কল্যাণ রাখছে, তাহলে আমি এটা সারা বছরের জন্য চালু রাখবো। আর যদি দেখা যায় না এর ভিতরে আমার ঘাটতি বা লস হচ্ছে, তাহলে একটু সিদ্ধান্ত আলাদা করে নেব।
আর অন্য কোনো দোকানদারদের থেকে প্রেসার ফিল করছেন কিনা? কারণ আপনি আপনি কম দামে বেচেন, ওরা সবাই এক এক সিন্ডিকেটে বেচে।
হ্যাঁ, প্রেশার মানে হ্যাঁ হ্যাঁ এই প্রেশারটা আছে, অভিযোগ আসতে আসতে আছে, অন্যান্য ব্যবসায়ীদের যে অভিযোগ সেটা আসে, প্রশাসনের মাধ্যমে আসে। এই হ্যাঁ আসে
প্রশাসন থেকেও আসে? প্রশাসন থেকে কিরকম আসে?
আসে মনে করেন যে আহ প্রত্যেকটা পণ্যের তদারকি আমি বেশি নিচ্ছি কিনা, না শুভঙ্করের ফাঁকি দিচ্ছি, হ্যাঁ এটা তদারকির জন্য এই চাপটা আসে।
হ্যাঁ হ্যাঁ।
প্রতি প্রায় প্রতিদিনে দুই একজন করে আসে, দু একটা টিমও আসে।
হুম। স্যার, অনেক কষ্ট করে দোকান চালাচ্ছেন তাহলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে তোমার।
আহ, আপনার এবং আপনার দোকানের জন্য অনেক শুভকামনা স্যার। দোয়া রইল।
আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you.